আপনি সন্তান বলতে সে কি বোঝাচ্ছে? অর্থাৎ আমাদের বংশে এক নারী ছিলেন যিনি আপনার প্রো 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 মাতামহ। তো সেই বিবেচনায় আপনার উপর আমাদের বাবা মায়ের মতো অধিকার রয়েছে, কারণ আপনার প্রো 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 মাতামহ আমাদের পরিবারের অংশ, চার পাঁচ প্রজন্ম আগে।
وثم أسلمنا فلم ننزع يدا.
আমাদের অনেকেই ইসলাম গ্রহণ করেছে, আর আমরা তো হাত উঠাইনি, আমরা তলোয়ার উত্তোলন করিনি। অন্য কথায় সে বলছে আমরা অপরাধ করিনি, আমরা চুক্তি ভঙ্গ করিনি, বরং অপরাধ সংঘটিত হয়েছে আমাদের প্রতি। তার কথায় এই ইঙ্গিতও রয়েছে, হতে পারে যে সে হয়তো মুসলিম হয়নি, কিন্তু খুজার অনেক মানুষই ছিল মুসলিম। ইসলাম ছড়িয়ে পড়েছে, কিন্তু খুজা গোত্রে এখনও সুবিদিত হয়নি।
فانصر هداك الله نصرا أعتدى.
আমাদের সাহায্য করুন, আর আল্লাহ আপনাকে এই তড়িৎ সাহায্যের পথ নির্দেশ দান করুন।
وادعوا عباد الله يأتوا مددا.
আর আল্লাহর বান্দাদের ডাকুন, অর্থাৎ আপনার অনুসারীদের, সাহাবীদের ডাকুন, যাতে তারা আসেন এবং সাহায্য প্রদান করে।
فيهم رسول الله قد تجردا.
তাদের মাঝে থাকবেন আল্লাহর রাসূল, কারণ তারা জানত যে তিনি নিজেকে আল্লাহর রাসূল হিসেবে বিশ্বাস করেন, তাই তারা তাকে আল্লাহর রাসূল হিসেবেই সম্বোধন করেছে। তাদের মাঝে থাকবেন আল্লাহর রসুল, যিনি ইতিমধ্যে প্রস্তুত, অর্থাৎ আমি নিশ্চিত যে নবীজি যুদ্ধে যেতে প্রস্তুত।
إن سيم خسفا وجهه تربدا.
রসুলকে যদি বিনয় সহকারে অনুরোধ করা হয়, তার মুখমণ্ডল ক্রোধে কালো বর্ণ ধারণ করবে, কারণ তারা যা করেছে। আমি আপনার কাছে অনুরোধ সহ এসেছি, আর আমি নিশ্চিত যে এটা আপনাকে রাগান্বিত করবে এবং আপনি আমাদের সকলের পক্ষ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন।
في فيلق كالبحر يجري مزبدا.
এবং আপনি আমাদের সকলের পক্ষ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। বিশাল এক বাহিনী নিয়ে আসবেন মহাসাগরের মতো, যা প্রবাহিত হবে এবং সাগর তীরে ফেনিল ঢেউ নিয়ে আছড়ে পড়বে, অর্থাৎ তাদের উপর সুনামির মতো আঘাত করুন। এটাই মূলত সে বলছে।
إن قريشا أخلفوك الموعدا.
কুরাইশরা আপনার সাথে কৃত চুক্তি ভঙ্গ করেছে
ونقضوا ميثاقك المؤكدا.
আর তাদের প্রদত্ত মজবুত অঙ্গীকার ভঙ্গ করেছে।
وجعلوا في كداء رصدا.
তারা ওত পেতে থেকেছে। এটা ছিল পাহাড়ি এলাকা, তারা ওত পেতে থেকেছে যাতে আমাদেরকে আক্রমণ করতে পারে।
وزعموا أن لست أدعو أحدا.
আর তারা নিশ্চিত যে আমি কারো সাহায্য চাইব না। তারা নিশ্চিত ছিল যে আমি এখন আপনার সাথে কথা বলবো না। তারা জানে না যে আমি এখানে।
Okay. وهم أذلوا وأقلوا عددا.
আর তারা অপমানিত এবং সংখ্যায় বেশ কম। তারা নিজেদের যত বড় মনে করে তত বড় নয়।
وهم بيتونا بالوتير.
আর তারা গোটা রাত কাটিয়েছে। সে ঘটনাটিকে কবিতায় বর্ণনা করেছে। সে বলেছে তারা গোটা রাত কাটিয়েছে জলাধারের নিকট, যেখানে গোত্রগুলোর জলাধার অবস্থিত। তারা সেখানে অপেক্ষা করেছে হুজ্জাদা, সারা রাত জেগে থেকে।
قتلونا ركعا سجدا.
তারা আমাদেরকে হত্যা করেছে যখন আমাদের অনেকেই রুকু এবং সেজদায় রত ছিল।